লেটেস্ট ক্যামেরা আছে, সব ধরনের ক্যামেরা ইনশাল্লাহ আজকে দেখাবো। টক আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং ক্যামেরাটা থ্রি সিক্সটি ডিগ্রি মুভেবল। এখানে ল্যান্ডপোর্ট সিস্টেম আছে, আপনার যদি রেঞ্জের বাইরে হয়, ওয়াইফাই রেঞ্জের বাইরে হয়, তবে অবশ্যই ক্যাবলিং করে ল্যান্ডপোর্টের মাধ্যমে আপনি কানেকশন করে মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যার ওয়াইফাই নাই সে সিম দিয়ে ইউজ করতে পারবেন, আর পরবর্তী ওয়াইফাই লাইন দিলেও আপনি ল্যান্ডপোর্ট কানেকশন করে এই ক্যামেরাগুলো অ্যাক্সেস করতে পারবেন। সুন্দর একটা ক্যামেরা, ভিশন ব্র্যান্ডের সুন্দর একটা হোয়াইট হোয়াইট কালার একটা ক্যামেরা। এই ক্যামেরা দেখতেও কিন্তু ভাই কিউট। একটা ক্যামেরার মধ্যে কত ফ্যাসিলিটি ভাই, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ডে নাইট চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, একদম ক্রিস্টাল এবং ক্লিয়ার ছবি দেখতে পারবেন।
আচ্ছা,
মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, স্টোরেজ সিস্টেম আছে, আবার ক্লাউড সিস্টেমও করতে পারবেন। আপডেট শেষ নাই, দেখেন আপনাদের জন্য আরো একটা আপডেট ক্যামেরা নিয়ে এসেছি। কাস্টমার রিকোয়ারমেন্টের শেষ নাই, আমাদের কাছে আপডেট প্রোডাক্টের শেষ নাই। সূর্য না উঠলে আপনার একটা না বাহাত্তর ঘন্টা ব্যাকআপ দিবে। অনেকে জিজ্ঞেস করেন ভাই এই ক্যামেরাটা কি আপনার কারেন্ট দিয়েও চালানো যাবে কিনা?
একটানা বাহাত্তর ঘন্টা ব্যাকআপ।
ভাই অবশ্যই যাবে।
তো দর্শক, যারা হচ্ছে সিসি ক্যামেরার সন্ধান চাচ্ছেন বা হচ্ছে ip camera খুঁজতেছেন, খুব সুন্দর সুন্দর ip camera কিন্তু আমাদের এই ক্যামেরা ভিশনেই আছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারবেন, অথবা চাইলে যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে বিশেষ করে বা প্রবাসে যারা আছে তারা কিন্তু আমাদের এখান থেকে অনলাইনের মাধ্যমে খুব সুন্দরভাবেই ক্যামেরাগুলো নিতে পারবেন। আমাদের টেকনিশিয়ানরা যে আপনার বাসায় যেয়েও কিন্তু camera setup করে দিয়ে আসবে। খুব সুন্দর ওয়েতে আপনি কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সো যাদের যে ক্যামেরাটা প্রয়োজন হবে সেই ক্যামেরাটা কিন্তু আপনি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, করে সেই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। গ্যারান্টিও থাকবে, ওয়ারেন্টি থাকবে, সব কিছুই থাকবে। আর লেটেস্ট ক্যামেরা যদি আপনি চান তাহলে কিন্তু ক্যামেরা ভিশনে আপনাকে আসতে হবে। তো আজকে যে ভিডিওটা করবো এখানে কিন্তু অনেক বেশি লেটেস্ট ক্যামেরা আজকে দেখাবো আমরা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে আপনারা থাকবেন এই প্রত্যাশা করতেছি। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের কবির ভাই এবং মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া আজকে দেখলাম তো পুরা ক্যামেরা সাজায় নিয়ে বসে আছেন, আজকে তো পুরা বাংলাদেশের ক্যামেরা এক জায়গায় করে ফেলছেন,
ভাই যত লেটেস্ট ক্যামেরা আছে সব ধরনের ক্যামেরা ইনশাল্লাহ আজকে দেখাবো।
সব ধরনের লেটেস্ট ক্যামেরা আজকের।
সব ধরনের ওয়াইফাই, wifi camera এবং সিম ক্যামেরা, লেটেস্ট যত ক্যামেরা আছে, ইনডোর আউটডোর বলেন, আপনার বাসার ভেতরে, তারপর আপনার করিডোরে, তারপর আউটডোরে, মাছের ঘের, খামার, যেখানে লাগাবেন সব ধরনের ক্যামেরা সম্পর্কে আজকে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, তো আমরা খুব বেশি দেরি করব না, শুরু করে দেবো আজকের ভিডিও। কোন সাইড থেকে শুরু করবেন আজকে?
ভাই আজকে এই যে বাম সাইড থেকে শুরু করতেছি, তো সবার প্রথমে দেখাবো single bulb camera. দেখেন ভাই সব, তবে বলে রাখি আপনারা ক্যামেরা কেনার আগে সব অবশ্যই ব্র্যান্ডটা দেখে নেবেন, অবশ্যই ভিশন ব্র্যান্ড।
Single bulb camera,
দেখেন আমরা কিন্তু ক্যামেরা যেগুলো দেখাবো সবগুলো ভিশন ব্র্যান্ড। হ্যাঁ ব্র্যান্ডটা দেখে নেবেন।
ব্র্যান্ডটা দেখে নিতে হবে।
এটা হচ্ছে bulb camera, wifi camera, two way talk আছে, ক্যামেরাটার ভিতরে টু এ টক আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং ক্যামেরাটা থ্রি সিক্সটি ডিগ্রি মুভেবল।
আচ্ছা
প্রত্যেকটা ক্যামেরায় যে মুভ করবে, উপর নিচে ডানে বামে মুভ করবে, ডে নাইট কালার থাকবে, আপনি সব ধরনের ফ্যাসিলিটি একটা ক্যামেরার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
বাসায় আপনার বেবিটা রেখে গেছেন, কাজের বউয়ার কাছে রেখে গেছেন, কিংবা আপনার বাসার নিরাপত্তার জন্য একটা ক্যামেরা দিয়ে সব সমাধান চাচ্ছেন, ওয়াইফাই থাকলেই চলবে, আর কিছু লাগবে না। একটা মেমোরি কার্ড লাগাই দিবেন, মেমোরি কার্ডের রেকর্ডিংটা থাকবে।
আচ্ছা,
আর প্রাইসটা একদম সীমিত ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই,
যারা আপনি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তারা শোরুমে এসে নিতে পারবেন, যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করতে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা ক্যামেরায় ভাই এক বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, খুবই সুন্দর। এক বছর,
তো আবারও বলে দিচ্ছি, এই সিঙ্গেল ভাল্ব ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট
তারপরে দেখাবো সিঙ্গেল ভাল্ব ক্যামেরা ভিতরে ফিশ I lens. যারা একটা ক্যামেরা লাগালেও ক্যামেরা বোঝা যাবে, লাইট জ্বলবে, লাইট জ্বলবে এবং ক্যামেরাটা আছে এটা বোঝা যাবে।
fish eye Eye lens. আচ্ছা,
রাউন্ড সার্কেল আপনার ক্যামেরাটার পিকচারটা দেখতে পারবেন। এটাও কিন্তু ভাই ভীষণ ক্যামেরা, ভীষণ, এই যে Vision V three eight zero মডেলের ক্যামেরাটা।
ভীষণ ফিশ I lens.
মোবাইলে একটা অ্যাপস ইনস্টল করে আপনি অনায়াসে এই ক্যামেরাটা অ্যাক্সেস করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে, আপনি অফিসে আছেন, দেশের যে কোনো প্রান্তে আছেন এবং বাইরে আছেন, যে কোনো প্রান্তে বসে অনায়াসে এই ক্যামেরাটা অ্যাক্সেস করতে পারবেন।
আচ্ছা, খুব সহজেই।
জি, এই ক্যামেরাটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। যে এই ক্যামেরাটারও ওয়ারেন্টি থাকবে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা, one year service warranty. Okay,
যারা চান ভাই আমি একটা ক্যামেরা না, আমি একটা ক্যামেরা দুইটা ক্যামেরার কাজ করবো, আমার ডাইনিং স্পেসে ক্যামেরা লাগাবো কিংবা আমার একটা স্পেসটা একটু বড়, তাদের জন্য আছে এই যে ভালভ সিস্টেমের ক্যামেরাটা, এই যে dual lens camera, valve system dual lens camera, একটা ক্যামেরা দুইটা ক্যামেরার কাজ করবে, একটা ক্যামেরা ফিক্স থাকবে আর একটা ঘুরায় ঘুরায় দেখতে পারবেন।
dual lens. আচ্ছা,
এই যে দুই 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 দিকে থাকবে, একটা ক্যামেরা দুই দিকের কাজ করতে পারবেন।
নিচেরটা মুভ করবে। আচ্ছা,
জি, এই ক্যামেরাটার ভিতরেও আপনি যে এক্স এক্স ইগুলো আছে আর কি, ফিচার্স গুলো আছে, এগুলো হচ্ছে টু এ টক আছে, ডে নাইট কালার আছে, চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন।
ফিচার্স
মেগাপিক্সেলটাও কিন্তু ভাই দারুণ, ফোর প্লাস ফোর মেগাপিক্সেল, এবং ক্রিস্টাল এবং ক্লিয়ার ছবি দেখতে পারবেন।
ফোর প্লাস ফোর।
এই প্রাইসটা আপনাদের হাতের নাগালে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি, জি দুই হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তো চল
যারা চান যে ভাই আমার ফোর ফোর মেগাপিক্সেল হবে না, আমার আরো একটু ভালো রেজলিউশন দরকার, তাদের জন্য এই যে ডুয়েল ভালভ ক্যামেরা, এটাও ভিশন কোম্পানির ডুয়েল লেন্সের valve camera, four K resolution, four K resolution.
four K.
এই ক্যামেরাটার ভিতরে আপনার টু এ টক আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ডে নাইট চব্বিশ ঘন্টা রঙিন ছবি দেখতে পারবেন।
আচ্ছা,
এবং আরো একটা মজার কাহিনী, এই ক্যামেরাটার ভিতরে আছে three sixty degree movable camera এবং আবার হিউম্যান ডিটেকশন আছে, হিউম্যান ডিটেকশন আছে।
হিউম্যান ডিটেকশন থাকবে
আবার যদি কেউ চান যে আমি নোটিফিকেশন সিস্টেম করতে চাই, সেটাও করতে পারবেন।
এই ক্যামেরাটাতে।
জি, এবং মেমোরি সিস্টেম আছে, এবং আপনি যদি চান ক্লাউড রেকর্ডিং রাখতে সেটাও পারবেন।
ওকে,
প্রাইসটা একদম সীমিত, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। এত ফ্যাসিলিটি, এত ফ্যাসিলিটি একটা ক্যামেরায় আছে, তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তেইশশো পঞ্চাশ, অনলি তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কোন ক্যামেরাটা আমাদেরকে দেখাবেন?
যারা অনেকে বলে ভাই আমার হোল্ডার সিস্টেম দরকার নাই, আমার চার্জিং সিস্টেম হইলে চলবে, আমি চার্জ দিয়ে রাখবো, আমি রেখে দিব, ওয়ালে ওয়ালে ফিটিং করবো।
হুম হুম
দেখেন এই ক্যামেরাটা সুন্দর একটা ক্যামেরা, এটা আপনি স্ট্যান্ডটা মুভ করতে পারবেন এবং আপনি ওয়ালে দেখেন, ওয়ালে সুন্দরভাবে আমাকে এই ক্যামেরাটা রেখে দিলাম।
আচ্ছা, সেট করে রাখা যাবে।
হ্যাঁ, খরগোশ খরগোশ আকৃতির একটা ক্যামেরা, এটাও four plus four megapixel camera, four plus four plus four megapixel camera.
খুব সুন্দর একটা cute camera, four plus four.
দুইটা ক্যামেরা, দুইটা লেন্স আছে, এই একটা লেন্স, একটা লেন্স, এটা দুইটা লেন্সই আপনার ডে নাইট চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, কালারিং ছবি দিবে।
আচ্ছা,
এবং টু এ টক আছে, থ্রি সিক্সটি ডিগ্রি মুভেবল ক্যামেরাটা, প্রাইসটা থাকতেছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই সুন্দর ক্যামেরাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই চমৎকার।
জি ভাই, ক্যামেরা তো অনেক আছে, তবে আবারও বলে রাখি যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তাদের তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে ক্যামেরা স্ক্রিনশট দিয়ে ক্যামেরা পিকচারটা পাঠিয়ে কনফার্মেশন নিয়ে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
নেক্সট কোন ক্যামেরাটা দেখাবেন আমাদেরকে?
আর যারা আমাদের শোরুমে আসতে তাদের ঠিকানা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, এক নাম্বার গলি, পঞ্চাশ number shop, camera vision.
ওকে, Camera vision.
জি তো আরো একটা ক্যামেরা ভাই ভিশন কোম্পানি, দেখেন ক্যামেরার অভাব নাই, কত মডেলের ক্যামেরা, কত সুন্দর সুন্দর ক্যামেরা।
ওকে,
এই ক্যামেরাটা কিন্তু ভাই এই যে আপনি ওপর সিলিং এও লাগাইতে পারবেন, ওয়ালেও লাগাইতে পারবেন সুন্দরভাবে।
আসলে
এই যে মাউন্ট আছে, সুন্দর একটা মাউন্ট আছে, মাউন্ট দিয়ে মুভি ই করে ফিক্সড করে আপনি লাগাইতে পারবেন। দেখেন যে এই মাউন্টটাও কিন্তু ভাই আপনার গিয়ার সিস্টেম, যে কোনো পজিশনে আপনি মাউন্টিং করে লাগাইতে পারবেন।
ওয়ালেও লাগানো যাবে, আবার সিলিংয়েও লাগানো যাবে। ও হো হো, চমৎকার।
যে এই, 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 এই যে গিয়ারটা দেখেন আপনি এভাবে মুভিং করেও লাগাইতে পারবেন।
আচ্ছা, নিচেরটা
আর এই ক্যামেরাটা তো মুভ করবেই। জি, এটা কিন্তু ফোর কে ক্যামেরা ভাই, four K camera, Vision company four K camera.
four K,
এই ক্যামেরাটার বিশেষত দুইটা ক্যামেরাই কিন্তু আপনার ডে নাইট চব্বিশ ঘন্টা রঙিন। তো এটা অন্য অনেক ক্যামেরা থেকে একটা আপনার সাদা কালো একটা রঙিন, এই ক্যামেরা দুইটাই রঙিন, দুইটাই রঙিন।
ওকে, খুবই চমৎকার। দুইটাই রঙিন। আচ্ছা,
এই ক্যামেরাটা তো টু ওয়ে টক আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ডে নাইট কালার, এবং আপনার মেগাপিক্সেল থাকছে four plus four.
Four plus four
প্রাইসটাও সীমিত ভাই, আমরা প্রাইস সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
জি, যারা দেশের বাইরে আছেন, দেশের ভিতরে যে কোনো জায়গা থেকে হোলসেল করতে, যারা ব্যবসার উদ্দেশ্য আছে তারাও আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো এক পিস ক্যামেরা নিলেও নিতে পারবেন, একশো পিস ক্যামেরা, যে যে কোনো কোয়ান্টিটি আমরা হোলসেলে দিয়ে থাকি। জি, একশো পিস যে কোনো যে কোনো কোয়ান্টিটি আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হোলসেলে এক পিস থেকে একশো পিস সব কিছু নিতে পারবে। আচ্ছা, ওকে, চলে যাবো নেক্সট ক্যামেরাতে।
জি, আরো একটা মডেল নিয়েছিল, এটাও ডে নাইট কালার এবং দুইটা ক্যামেরাই ডে নাইট কালার। এই ক্যামেরাটাও সুন্দর একটা ক্যামেরা, এই ক্যামেরাটা ভীষণ কোম্পানি।
দুইটা ক্যামেরা, এটাও ডে নাইট,
দেখেন এই ক্যামেরাটা এইভাবে আপনি রেখে যে কোনো জায়গায় মানে এই স্ট্যান্ড করে রাখতে পারবেন এবং এখানে ওয়াল মাউন্টের সিস্টেম আছে, মাউন্ট করে আপনি ঝুলায় রাখতে পারবেন, যে কোনোভাবে ঝুলায় রাখতে পারবেন।
যেভাবে সুবিধা সেভাবে রাখতে হবে।
এটা মুভিং করবে উপর নিচে, ডাইনে বামে সব দিকে মুভিং করবে, এটা ফিক্স থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
মেগাপিক্সেলটাও কিন্তু four plus four megapixel.
Four plus four. আচ্ছা, নেক্সট কোন ক্যামেরাটা দেখাবেন?
Next wifi ক্যামেরার ভিতরে যে আরো একটা ক্যামেরা, এটাও ডে নাইট কালার, দুইটা ক্যামেরাই আপনার এই দেখতে পাচ্ছেন যে আপনার রঙিন ছবি পাবেন, দুইটা ক্যামেরায় রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং পিটজেট সিস্টেম, এটা হ্যাঙ্গিং করতে পারবেন এবং আপনি ড্রেসিং টেবিল কিংবা ফ্রিজের উপর যে কোনো জায়গায় মুভিং করে রাখতে পারবেন, ফিটিং করে রাখতে পারবেন।
এটা রঙিন ছবি থাকবে। আচ্ছা, পিটিজেড সিস্টেম। কত মেগাপিক্সেলের ক্যামেরা ভাই এটা?
ফোর প্লাস ফোর মেগাপিক্সেল, এটা ফোর প্লাস ফোর, এটা four K camera, four K four K camera.
Four plus four, four K. আচ্ছা আচ্ছা,
Price থাকছে একদম সীমিত ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা।
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ক্যামেরাটা পাচ্ছেন। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনি নাম্বারে পাঠিয়ে দেবেন।
অনেক আছে ভাই ইনডোরের মধ্যে আমি একটু হেভি ক্যামেরা চাই, আমার দুইটা লেন্সই আপনার মুভিং করবে, একটা ফিটিং থাকবে, একটা ফিটিং থাকবে, একটা মুভিং করবে, এরকম না, দুইটা লেন্সই আমার মুভিং করবে।
হুম হুম, আচ্ছা
এবং একটা এখানে আপনাদের জন্য নিয়ে চলে আসছি যে দুইটা লেন্স মুভিং।
আচ্ছা
এই ক্যামেরাটা আপনার ডাইনে ভাবে চতুর্দিকে মুভিং করবে উপর নিচে, আর এটা হাত দিয়ে আপনি মুভিং করে যে কোনো পজিশনে আপনি ফিটিং করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওপরেরটা।
হ্যাঁ, এটা এইভাবে রাখতে পারবেন, আবার ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, দুইটা অপশনই রয়েছে এই ক্যামেরাটার ভিতরে।
ওকে,
প্রাইসটা একদম সীমিত, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা এই ক্যামেরাটার প্রাইস, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, চলে যাব পরবর্তী ক্যামেরাতে।
জি।
এখানে কিন্তু
পরবর্তীতে অনেকের রিকোয়ারমেন্ট আছে আমাদের কাছে যে ভাই আউটডোর ইনডোর কাজ করে, দুইটা দুইটা জায়গায় কাজ করে এমন একটা ক্যামেরা দেন। আমি আমি এখন হয়তো আউটডোরে লাগাবো, পরবর্তীতে আমি এটা ইনডোরে শিফট করব।
হুম হুম, আচ্ছা,
তাদের জন্য এই যে দুই মডেলের ক্যামেরা দেখেন, এই যে ভীষণ ব্র্যান্ডের দারুণ দুইটা ক্যামেরা দেখেন, দারুণ দুইটা ক্যামেরা।
আউটডোর ইনডোর আসলে
হ্যাঁ, এই ক্যামেরা ভাই কিন্তু আবারও বলে রাখি, প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু wifi camera, প্রত্যেকটা ক্যামেরা wifi camera.
প্রত্যেকটা ক্যামেরা wifi camera.
কিন্তু এই ক্যামেরাটা বিশেষত হচ্ছে এটা ল্যান্ডপোর্ট সিস্টেম। এই দুইটা ক্যামেরা বিশেষত ল্যান্ডপোর্ট সিস্টেমে দেখেন এখানে ল্যান্ডপোর্ট সিস্টেম আছে।
হুম, হুম।
আপনার যদি রেঞ্জের বাইরে হয়, ওয়াইফাই রেঞ্জের বাইরে হয়, তবে অবশ্যই ক্যাবলিং করে ল্যান্ডপোর্টের মাধ্যমে আপনি কানেকশন করে মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা।
এবং দেশে এবং দেশের বাইরে যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অনায়াসে আপনি এই ক্যামেরাটা অ্যাক্সেস করতে পারবেন।
ওকে।
আউটডোরে বলেন, ইনডোর বলেন, যে কোনো জায়গায় এটা অ্যাক্সেস করতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। ডাবল লেন্সের camera, four plus four megapixel এবং আই ডিস্টেন্সটা বেশি। আউটডোর ক্যামেরা হওয়ার কারণে এটার I distance পঁয়ত্রিশ মিটার I distance পাবেন এই ক্যামেরাটা। এই যে আমার বাম হাতে যে ক্যামেরাটা আছে এটার প্রাইস থাকছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর এটা I distance একটু বেশি এবং রেজুলেশন অনেক হেভি, এই কারণে এটার প্রাইস থাকে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। জি, এই দুইটা ক্যামেরায় আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চৌত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো। ওকে, খুবই সুন্দর দুইটা ক্যামেরা কিন্তু আমরা দেখলাম। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইয়াদের কাছে। ভাইয়া নেক্সট আমাদেরকে কি দেখাচ্ছেন?
নেক্সটে আছে ভাই, যারা চায় যে আমার বাসার চারপাশে ক্যামেরা লাগাবো, আমার ফিক্সড ফোকাল ক্যামেরা হলেই চলবে, আমার মুভিং সিস্টেম দরকার নাই, ফিক্সড আমি স্ট্যান্ড করে একদিকেই দেখবো, আমার ফিক্সড করা দরকার, তাদের জন্য এই যে এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার হাতে এই একই সেম ক্যামেরা, একটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম, একটা সিম সিস্টেম।
হুম, হুম। আচ্ছা।
মানে যার ওয়াইফাই নাই সে সিম দিয়ে ইউজ করতে পারবেন, আর পরবর্তী ওয়াইফাই লাইন দিলেও আপনি ল্যান্ডপোর্ট কানেকশন করে এই ক্যামেরাগুলো অ্যাক্সেস করতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, মানে দুইটা ভ্যারিয়েন্টই পাওয়া যাবে।
জি, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, সব অপশন আছে। এবং ডে নাইট চব্বিশ ঘন্টা কালার। ক্যামেরা দেখেন এখানে চারটে এলইডি আছে, এলইডি লাইটগুলো জ্বলে উঠবে এবং আপনি অন্ধকারে কালারিং ছবি দেখতে পারবেন।
আচ্ছা।
জি, প্রাইসটাও থাকতেছে আপনার হাতের নাগালে।
খুবই চমৎকার, খুবই সুন্দর।
যেটা wifi camera এটার প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর যেটা সিম এবং ওয়াইফাই এই দুইটা ফ্যাসিলিটি পাবেন একটার ভিতরে, ওইটার প্রাইস থাকছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
জি ভাই, তবে আবারও দেখাই আপনার ক্যামেরাটা দেখাই রাখি।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
দেখেন অবশ্যই আপনার ব্র্যান্ডটা দেখে নেবেন, ভীষণ কোম্পানি।
ভীষণ।
জি, বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, তবে আমাদের কাছ থেকে ক্যামেরা ভিশনে অবশ্যই ভীষণ কোম্পানির প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দেখে নিতে হবে।
জি,
আচ্ছা, ভালো ক্যামেরা নিতে গেলে অবশ্যই আপনারা কিন্তু ভিশন ক্যামেরাটা দেখে নেবেন।
যারা চায় আউটডোরের ভিতরে আমার একটু আমার একটু লং ডিস্টেন্স প্রয়োজন, আমার রোডটা একটু বড়, আমার একটু আমার লং ডিস্টেন্সের প্রয়োজন, তাদের ওয়াইফাই ওয়াইফাইয়ের ভিতরে আমার লং ডিস্টেন্স প্রয়োজন, তাদের জন্য এই যে wifi camera, wifi bullet system camera, এটাকে বলে ভাই বুলেট সিস্টেম।
বুলেট সিস্টেম একদিকে ফোকাস করে থাকবে।
জি, এটার ডিস্টেন্স চল্লিশ মিটার, মানে আপনার একশো বিশ ফিট কাভারেজ দিবে রাস্তায়।
একশো বিশ ফিট।
হ্যাঁ, ডে নাইট চব্বিশ ঘন্টায় আপনার একশো বিশ ফিট কাভারেজ দিবে। ডে নাইট কালার থাকবে এবং আপনি দেখেন সুন্দর একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে আপনি মুভিং করে যে কোনো জায়গায় সুন্দরভাবে আপনি লাগায় রাখতে পারবেন যে কোনো পজিশনে।
আচ্ছা। যে কোনো পজিশনে।
জি, এই ক্যামেরাটার কথা কে বলতেছে ক্যামেরার সাইড থেকে এটা শুনতে পারবেন, আবার আপনি বললে ক্যামেরার সাইড থেকে কথাটা ফলো করবে।
আচ্ছা।
হ্যাঁ,
ওকে, এই ক্যামেরাটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা দারুণ এই ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন, স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা।
তো ভাই এতক্ষণ যে ক্যামেরাগুলো আমরা দেখাচ্ছিলাম এগুলো সব অধিকাংশ কিন্তু ইনডোর ক্যামেরা।
আচ্ছা।
এখন আমরা প্রফেশনালি আউটডোর যে ক্যামেরাগুলো আছে, যেগুলো ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ যে ক্যামেরাগুলো আছে এই ওয়াইফাই এর ভিতরে, এই ক্যামেরা সম্পর্কে আলোচনা করব।
হুম, হুম।
তো প্রথমেই দেখাই সিঙ্গেল পিটিজেড ক্যামেরা।
আচ্ছা।
দেখেন সুন্দর একটা ক্যামেরা, ভীষণ ব্র্যান্ডের সুন্দর একটা হোয়াইট হোয়াইট কালার একটা ক্যামেরা।
সিঙ্গেল পিটিজেট।
এই ক্যামেরা দেখতেও কিন্তু ভাই কিউট। দেখেন আপনি এই অল এইভাবে মুভিং করে ক্যামেরাটা অ্যাক্সেস করতেও দেখেন কি সুন্দর দেখাচ্ছে।
আসলে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে।
জি, এই ক্যামেরাটার ওয়্যারলেস সিস্টেম আছে, মানে ওয়্যারলেস ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আপনি কানেকশন করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, এটা
আবার ল্যান্ড পোর্ট সিস্টেম আছে এখানে, এই ল্যান্ড পোর্ট দিয়ে মানে রেঞ্জের বাইরে চলে গেলে ল্যান্ড পোর্ট দিয়ে আপনি কানেকশন করে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অনায়াসে এটা অ্যাক্সেস করতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা,
তো আর রেকর্ডিং সিস্টেমটাও কিন্তু বলে দিই ভাই, এটা মেমোরি স্লট আছে, দেখেন এখানে মেমোরি স্লট আছে, এই মেমোরি স্লটের মাধ্যমে এখানে মেমোরি ইন করে আপনি রেকর্ডিংটাও রাখতে পারবেন।
মেমোরি কার্ড দিয়ে রেকর্ড রাখা যাবে।
জি, মেমোরি রেকর্ডিং রাখতে পারবেন। প্রাইসটাও থাকতেছে একদম হাতের নাগালে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পিটিজেড ক্যামেরা।
জি, তো আউটডোরে যাদের একটু লেন্সের বেশি প্রয়োজন, আপনার এরিয়া একটু বড়, তাদের জন্য রয়েছে ডুয়েল লেন্সের ক্যামেরা।
ওকে, সো যাদের পছন্দ হবে ডুয়েল লেন্স।
এই ক্যামেরাটার ভিতরে কিন্তু দুইটা অপশন, একটা সিম এবং ওয়াইফাই আর একটা অনলি ওয়াইফাই।
আচ্ছা
জি, অনেকে ভাই বুঝতে পারে না, যারা সিম এবং ওয়াইফাই ইউজ করেন তারা অবশ্যই আজকে বলে দিই আপনাদের, যারা সিমের ক্যামেরাগুলো ইউজ করবেন তাদের কিন্তু ওয়্যারলেস কানেকশন হবে না, ল্যান্ড পোর্টে কানেকশন করতে হবে ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা,
আর যারা wifi camera ইউজ করে তারা ল্যান্ড পোর্ট এবং ওয়্যারলেস দুইটা অপশন পাবেন।
ওয়াইফাই।
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা,
আর যেটা সিমের ক্যামেরা আছে সেটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম এবং বেশি প্রাইসটা থাকবে।
এক হাজার টাকাটা। আচ্ছা আচ্ছা, সো দুইটা ভ্যারিয়েন্টে থাকতেছে, যদি যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠিয়ে দিবেন।
জি জি।
ওকে,
আর আর যারা এখন মনে করেন মাছের ঘের আছে, যাদের মাছের ঘের আছে কিংবা আবার বাসার সাইডে বাগান আছে, সুন্দর একটা বাগান আছে, বাগান মনিটরিং করবেন, মাছের ঘের মনিটরিং করবেন, রোড সাইড মনিটরিং, একটা ক্যামেরা দিয়ে আপনার দুই তিন দিক চার দিক কাভারেজ দিবেন, তাদের জন্য এই যে থ্রি লেন্সের ভিশন কোম্পানি, দেখেন দারুণ একটা ক্যামেরা, ভিশন কোম্পানির থ্রি লেন্সের ক্যামেরা।
থ্রি লেন্স ভিশন।
জি, থ্রি লেন্স ক্যামেরা। দেখেন একটা ক্যামেরা আপনার মুভিং করবে, হিউম্যান ডিটেকশনও মুভিং করবে, মানুষ যেদিকে আসবে সেদিকে ক্যামেরাটা ঘুরে যাবে।
আচ্ছা
আর এটা আপনি মুভিং করাতে পারবেন, হাত দিয়ে মুভিং করে যে কোনো দিকে আপনার পজিশন করে রাখতে পারবেন।
আচ্ছা, ম্যানুয়ালি
তিনটা ক্যামেরা রয়েছে এখানে, তিনটা ক্যামেরাই মেগাপিক্সেল ফাইভ ফাইভ ফাইভ, মানে পনেরো মেগাপিক্সেল, টোটাল পনেরো মেগাপিক্সেলের ক্যামেরা।
পনেরো মেগাপিক্সেল তিনটায়।
জি, কথা বলতে পারবেন, একটা ক্যামেরার মধ্যে কত ফ্যাসিলিটি ভাই, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ডে নাইট চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, একদম ক্রিস্টাল এবং ক্লিয়ার ছবি দেখতে পারবেন, মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, স্টোরেজ সিস্টেম আছে, আবার ক্লাউড সিস্টেমও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটাও থাকতেছে একদম মিনিমাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওয়াইফাই ক্যামেরাটার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা, চার হাজার আটশো না পাঁচশো করেছেন। তো ওয়াইফাই ক্যামেরাটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
তো প্রাইস চার হাজার।
আর এই দেখেন আমার ডান হাতে আর একটা ক্যামেরা আছে, এটা সিম এবং ওয়াইফাই এই দুইটাতে কাজ করবে, এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মানে এক হাজার টাকা কম এবং বেশি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা। সিম এবং ওয়াইফাই দুইটা ভ্যারিয়েন্টই আছে।
ওয়াইফাই যে দুইটা ভ্যারিয়েন্টই আছে। তা আবারও বলে রাখি, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস, বাসায় বসে যারা পারচেস করতে যাচ্ছেন, তারা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারগুলোই কি যে প্রত্যেকটা ক্যামেরা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন যোগাযোগ করে।
আচ্ছা, যেটা যার পছন্দ হবে সেটা সে।
জি, আর যারা শোরুমে আসছে তাদের ঠিকানাটা আবারও বলে দিই, বায়তুল মোকাররম মসজিদ মার্কেট এক নাম্বার গলি পঞ্চাশ নাম্বার শপ।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা হচ্ছে এই ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন। মিরাজ ভাই থাকবে, রনি ভাই থাকবে, কবির ভাই, আমাদের সব ভাই ব্রাদার এখানেই থাকবে।
তো ভাই আপডেট শেষ নাই, দেখেন আপনাদের জন্য আরো একটা আপডেট ক্যামেরা নিয়েছে, কাস্টমার রিকোয়ারমেন্টের শেষ নাই, আমাদের কাছে আপডেট প্রোডাক্টের শেষ নাই। দেখেন দেখেন এই ক্যামেরাটা তাজ্জব ক্যামেরা ভাই, কত সুন্দর ক্যামেরা।
কি ক্যামেরা ভাই এটা? আসলে খুবই চমৎকার,
এই ক্যামেরাটা তিনটা লেন্সই আপনার পিটিজেড, মানে হিউম্যান ডিটেকশনে তিনটা ক্যামেরা তিন দিকে মুভিং করবে।
তিনটা লেন্সই পিটিজেড। আচ্ছা,
দেখেন এই ক্যামেরাটাও মুভিং করবে, মোবাইল অ্যাপসের মাধ্যমে মুভিং করবে, হিউম্যান ডিটেকশনে মুভিং করবে, সব হবে। তা আপনার হাতের কোনো কাজ নাই, হাত দিয়ে কোনো কাজ আপনার করতে হবে না, ক্যামেরাটা ম্যানুয়ালি কোনো কাজ নাই, ক্যামেরাটা ফিটিং করে দিবেন, আপনি বাসায় বসে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অনায়াসে আপনি আপনার সেটিংসটা করে নিতে পারেন।
ম্যানুয়ালি করতে হবে না। আচ্ছা আচ্ছা, তো এটা
জি, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। তিন এখানে স্পিকার আছে, দেখেন বিল্টিং স্পিকার আছে ক্যামেরাটার ভেতরে। আচ্ছা, বিল্টিং স্পিকার আছে, স্পিকারের মাধ্যমে আপনি কথাটা ফ্লো করবে, আবার আপনি কি কথা বলছেন এটা আপনার মোবাইলের মাধ্যমে শুনতে পারবেন। প্রত্যেকটা ক্যামেরা সিক্স মেগাপিক্সেল করে, সিক্স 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 তিনটাই সিক্স মেগাপিক্সেল করে ক্যামেরা।
আচ্ছা,
জি, প্রাইসটা একদম সীমিত ভাই, প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ওয়াইফাই ক্যামেরাটা।
সাত হাজার পাঁচশো।
আর এখানে আছে আপনার সিম এবং ওয়াইফাই, এই যে দুইটা ভেরিয়েন্টের ক্যামেরা আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
ওয়াইফাইটা সাত হাজার পাঁচশো।
এই সিম এবং ওয়াইফাই ক্যামেরাটার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকায় প্রায় থাকছে। আর এই ক্যামেরাগুলো কিন্তু ভাই অবশ্যই ওয়াটারপ্রুফ, জি Waterproof, dustproof.
Waterproof, dust proof.
যারা বাইরে লাগাচ্ছে তাদের সুন্দর একটা ক্যামেরা হবে এই ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চলে যাব নেক্সট ক্যামেরাতে আপনাদের যে
ভাই নেক্সট বলতে তো শেষ হয় না ভাই। এখন আপনারা যাদের বিদ্যুৎ নাই, এতক্ষণ তো দেখালাম প্রত্যেকটা ক্যামেরায় আপনার বিদ্যুৎ কানেকশন লাগবে, ওয়াইফাই কানেকশন লাগবে।
জি
যাদের বিদ্যুৎও নাই তাদের ওয়াইফাই নাই, তারা কি হয়, তারা তারা তো ক্যামেরা প্রয়োজন, সিকিউরিটি সবার প্রয়োজন ভাই।
জি,
তাদের জন্য রয়েছে যে three lens solar camera, solar দিয়ে চলে, বিদ্যুতের প্রয়োজন মেটাবে সোলার ক্যামেরায়।
solar camera. আচ্ছা,
এই সোলারে বিদ্যুতের প্রয়োজন মেটাবে। আর এখানে রয়েছে আপনার ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু ভাই দারুণ, বাহাত্তর ঘন্টা একটা না, মানে সূর্য না উঠলেও আপনার একটা না বাহাত্তর ঘন্টা ব্যাকআপ দিবে।
ব্যাটারি ব্যাকআপ থাকতেছে একটা না বাহাত্তর ঘন্টা ব্যাকআপ।
অনেকে জিজ্ঞেস করেন ভাই এই ক্যামেরাটা কি আপনার কারেন্ট দিয়েও চালানো যাবে কিনা? ভাই অবশ্যই যাবে, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার দিয়ে আপনার কারেন্ট দিয়ে চালানো যাবে।
আচ্ছা
তিনটা ক্যামেরা এটা মুভিং করবে, আর এটা হাত দিয়ে ম্যানুয়ালি মুভিং করতে পারবেন, ম্যানুয়ালি মুভিং করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইসটাও কিন্তু দারুণ, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সোলার ক্যামেরাটা আমাদের কাছ থেকে, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের।
মেমোরি স্লট আছে, মেমোরি কার্ড ঢুকায় আপনি রেকর্ডিং করে যে কোনো জায়গায় বসে এটা অ্যাক্সেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সো আমরা আজকে কিন্তু অনেকগুলো ক্যামেরা দেখলাম। তো এই ক্যামেরার মধ্যে থেকে যে ক্যামেরাটা আপনার পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে পাঠিয়ে দিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। আর ভাইয়া, আমাদের এই ক্যামেরাগুলো নেওয়ার ক্ষেত্রে অনলাইনে পারচেস করার নিয়মটা একটু বলে দেন।
হ্যাঁ, অনলাইনে পারচেস করে নিয়ে আপনি যে প্রোডাক্টটা দেখবেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারগুলো দেওয়া থাকবে, ইমো আছে, আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করে আমাদের সাথে কথা বলে এক পিস বলেন, একশো পিস বলেন, যে কোনো কোয়ান্টিটি আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ঘরে পৌঁছে দিয়ে একবার হোম ডেলিভারি চলে যাবে,
ঘরে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা আছে। তবে ভাই কথা হচ্ছে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দিব।
সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে।
আমরা শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শপ, ক্যামেরা ভিশন।
বা শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর যারা না চিনবেন আমাদের বায়তুল মোকাররম মার্কেটের আশেপাশে আসলে আমাদের ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো আপনাদের।
ওকে, তো দর্শক এখানে আমরা একটু শোরুমটা ঘুরে দেখাই। আমাদের ক্যামেরা ভিশনের যে পুরো শোরুমটা আছে এটা কিন্তু অনেক বড় একটা শোরুম। এখানে এখানে কিন্তু আপনার ক্যামেরার কোনো অভাব নেই। আপনার যে ক্যামেরাটা পছন্দ হবে, যে ক্যামেরাটা আপনার চাই, সেই ক্যামেরাটা কিন্তু আমাদের এই শোরুমটা ভিজিট করে আপনি নিতে পারবেন। আপনি এখানে আইপি ক্যামেরা বা wifi camera যেমন পাবেন, তেমনি প্রফেশনাল cc camera কিন্তু আমাদের এই শোরুমে আছে। যদি কারোর প্রয়োজন হয় সেট আপ ক্যামেরা, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না। মিরাজ ভাই এবং কবি ভাই, আমরা আজকের ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।